প্রভু আজি তোমার দক্ষিণ হাত রেখো না ঢাকি। প্রভু আজি তোমার এসেছি তোমারে নাথ পরাতে রাখি। প্রভু আজি তোমার যদি বাঁধি তোমার হাতে, পড়ব বাধা সবার সাথে। যদি বাঁধি তোমার হাতে, পড়ব বাধা সবার সাথে। যেখানে যে আছে, যেখানে যে আছে, কেহই রবে না বাকি। প্রভু আজি তোমার, আজি যেন ভিড় নাহি রয় আপনা পরে, তোমায় যেন এক দেখি হে বাহিরে ঘরে। আজি যেন ভেদ নাহি রয় আপনা ঘরে, তোমায় যেন এক দেখি হে বাহিরে ঘরে। তোমার সাথে যে বিচ্ছেদে ঘুরে বেড়াই কেঁদে কেঁদে, তোমার সাথে যে বিচ্ছেদে ঘুরে বেড়াই কেঁদে কেঁদে, ক্ষণিক তরে ঘুচাতে তাই, ক্ষণিক তরে ঘুচাতে তাই তোমারে ডাকি। প্রভু আজি তোমার দক্ষিণ হাত রেখো না ঢাকি। প্রভু তোমার। দেখুন, স্বামীজি কিন্তু বলরাম বসুর চেয়ে বয়সে অনেক ছোট। বলরাম বসু বোধহয় শ্রীমৎ চেয়েও বয়সে বড় ছিলেন বলরাম বসু। ছেলেগুলো হয়ে গেছে তখন। তো স্বামীজি সেই বলরাম বসুকে বলছেন, দেখুন, প্রথমে ছিলেন গরু, তারপর হলেন মানুষ, তারপরে দেবতা, তারপরে দেবতা হবেন, তারপরে ঈশ্বর হয়ে যাবেন আপনি এই সাধু সেবা করে। তো সেটা বলরাম বসু বুঝতে পারছেন না, ওই তৃণাদপি শুনিছেনও ভাবছিল বলরাম বসু। তিনি বলছেন সাধু সেবা এত করলাম, কই আমার কিছু হলো? মানে সবাই মাথায় পাগড়ি দিয়ে ঈশ্বর দেখতে চায়, এটা স্বামীজি বলেই দিলেন। ওই সবসময় মাথায় পাগড়ি দেওয়া থাকতো বলরাম বসু। স্বামী সদানন্দকে লিখিত। সদানন্দ হচ্ছে স্বামীজির শিষ্য, প্রথম সন্ন্যাসী শিষ্য হচ্ছে স্বামীজির সদানন্দ, হাতরাসে হয়েছিল। কল্যাণ বসু, বোধ করি শারীরিক কুশল আছো। এটা 14ই ফেব্রুয়ারি লিখছেন। আপনার জপ তপ সাধন ভজন করিবে ও আপনাকে দাসানুদাস জানিয়া সকলের সেবা করিবে। তুমি যাহাদের কাছে আছো, আমিও তাহাদের দাসানুদাস ও চরণরেণুর যোগ্য নই। কি দেখুন স্বামীজি, বললাম তো, এইভাবে স্বামীজির চিঠির মধ্যে স্বামীজির মতন কথা কেউ বলেনি। কাদের বলছেন? গুরু ভাইদের কথা বলছেন, যে আমি তাদের দাসানুদাস ও চরণরেণুর যোগ্য নই, তুমি যাদের কাছে আছো, মানে গুরু ভাইদের কাছে আছো। এই জানিয়া তাহাদের সেবা ও ভক্তি করিবে। ইহারা গালি দিলে বা খুন করিলেও ক্রুদ্ধ হইও না, কোনো স্ত্রী সঙ্গে যাইও না, হার্ডলি কষ্ট সহিষ্ণু হইবার অল্প অল্প চেষ্টা করিবে এবং সইয়ে সইয়ে ক্রমে ভিক্ষা দ্বারা শরীর ধারণ করিবার চেষ্টা করিবে। যে কেহ রামকৃষ্ণের দোহাই দেয় সেই তোমার গুরু জানিবে। দেখুন কত বড় কথা, শ্রীরামকৃষ্ণকে কতখানি স্বামীজি ভক্তি করেন, মানেন, কত বড় উচ্চ স্থান দিয়েছেন। যে কেহ রামকৃষ্ণের দোহাই দেয় সেই তোমার গুরু বলে জানবে। কৃতার্থ সকলেরই পরে পারে, দাস হওয়া বড় শক্ত। কর্তার্থ, কৃতার্থ না, কর্তার্থ সকলেই পারে, দাস হওয়া বড় শক্ত। বিশেষত তুমি শশীর কথা শুনিবে, গুরুনিষ্ঠা, অটল ধৈর্য ও অধ্যবসায় ব্যতিরিক্ত কিছুই হইবে না, নিশ্চিত নিশ্চিত জানিবে। কঠোর নীতি পরায়ণতা চাই, এতটুকু এদিক ওদিক হইলেই সর্বনাশ। ইতি নরেন্দ্রনাথ। তোমার গুরু সব বললেন না, নিজের নাম বলে ইতি নরেন্দ্রনাথ। আবার বলরাম বসুকে লিখছেন, ওং নমো ভগবতে বাসুদেবায়। পূজ্যপাদেশু কোনো ব্যক্তি আমাকে এক পত্র লিখিয়াছেন, তাহাতে নাম নাই, উক্ত মহাত্মাকে জানিতে পারিলাম না। ইনি দর্শনযোগ্য বটেন, যিনি পহারি বাবার ন্যায় মহাপুরুষকে গোক্ষুর জল বিবেচনা করেন এবং পৃথিবীতে যাহার শিক্ষা করিবারও কিছু নাই এবং শিক্ষা করা অতি অপমান বিবেচনা করেন, এবং প্রকার নতুন পুরুষ অবতার দর্শনযোগ্যই বটেন। ভরসা করি গভর্নমেন্ট জানিতে পারিলে তাহাকে অতি সমাদরে আলিপুরের উদ্যানে পশুপতিনাথের বাগানে স্থান দেবেন।
কি বলেছে সে যে চিঠি লিখেছে তার আবার নাম দেয়নি, তার নামও দেয়নি। নাম না দিয়ে কী বলেছে, আমি পহাড়ি বাবাকে গোক্ষুরের জল মানে গরুর খুরের গর্ততে যেটুকু জল দেবে সেটুকু মনে করি পহাড়ি বাবাকে। বাপরে বাপ! তাহাকে আমাকে আশীর্বাদ করিতে বলিবেন যেন কুক্ষুর শিকাল পর্যন্ত আমার শুরু হয়। এই প্রকার মনুষ্যের সঙ্গ কা কথা। আমার এক্ষণে শিখিবার সকলই আছে। আমার গুরু বলিতেন যে যতকাল বাঁচি ততকাল শিখি। তাহাকে বলিবেন যে আমি দুর্ভাগা, সাত সমুদ্র 13 নদী অথবা লঙ্কা ডিঙাইয়া নাকে তেল দিয়া ঘুমাইবার অধিকার আমার কোথায়? দাস নরেন্দ্র। PS, গোলাপ জল ঈশানবাবুর বাড়ি হইতে দেরি হইলে আনাইয়া লইবেন, ফুল এখনও ফোটে নাই। ঈশানবাবুর বাড়িতে জল পাঠানো গেল। আবার প্রমোদ দাসবাবুকে লিখছেন, প্রমোদাবাবুকে লিখছেন, ঈশ্বর ও জয়তী, গাজীপুর থেকে লিখছে 19শে ফেব্রুয়ারি। পূজ্যপাদেশু গদাধর ভায়াকে, গঙ্গাধর ভায়াকে আমি ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতে নিষেধ করিয়া কোনো স্থানে বসে যেতে পরামর্শ দিয়া এবং তিব্বতে কী কী সাধু দেখিয়াছেন তাহাদের আচার ব্যবহার কী প্রকার সবিশেষ লিখিতে এক পত্র লিখিয়াছিলাম। তদুত্তরে তিনি যে পত্র লিখিয়াছেন তাহা অত্র পত্রের সহিত আপনার নিকট পাইতেছি। কালী মানে অভেদানন্দ ভায়া ঋষিকেশে পুনঃ পুনঃ জ্বর হইতেছে, তাহাকে এ স্থান হইতে এক টেলিগ্রাম পাঠাইয়াছি। উত্তরে যদি আমার যাওয়ার আবশ্যক তিনি বিবেচনা করেন, এ স্থান হইতে একেবারে ঋষিকেশ হইতে যাইতে বাধ্য হইব, নতুবা দু একদিনের মধ্যেই ভগবত সকাশে উপস্থিত হইতেছি। ভগবত সকাশ মানে ওই প্রমোদবাবার কাছে কাশিতে। তবে কি না লোহার শিকল ও সোনার শিকল, সোনার শিকলের অনেক উপকার আছে, তাহা সে উপকার হইয়া গেলে আপনা আপনি খসিয়া যাইবে। আমার গুরুদেবের পুত্রগণ আমার অতি সেবার পাত্র, সে এই স্থানে একটু ডিউটি কর্তব্যবোধ আছে। সম্ভবত কালীভায়াকে এলাহাবাদে অথবা যে স্থানে সুবিধা হবে পাঠাইয়া দিব। আপনার চরণে আমার শত শত অপরাধ রহিল। পুত্রস্তেয়ং সাধিমাং ত্বাং প্রপন্নম, আমি আপনার পুত্র শরণাগত, আমার শাসন করুন এবং শিক্ষা দিন। কাকে বলছেন? প্রমোদাদাস বাবুকে স্বামীজি বলছেন, যিনি জগৎকে শিক্ষা দিয়ে চলে এসেছেন অলরেডি। 1890, 1887 সালে বোধহয় আমেরিকা গিয়েছিলেন, ফিরে এসছেন। ফিরে এসে কী লিখছেন দেখুন, আমি আপনার পুত্র শরণাগত, আমায় শাসন করুন, শিক্ষা দিন। প্রমোদাবাবুকে লিখছেন। এই হচ্ছে স্বামীজি।